আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন যে যেখান থেকে দেখতেছেন। আমি এখানে একটু বাজার করেছি, মাংস নিয়েছি, রূপচাঁদা মাছ নিয়েছি। বড় রূপচাঁদা মাছটা আসলে পাইনি, এই জন্য একটু ছোটোটাই নিয়েছি। রূপচাঁদা মাছ খেতে অনেক ভালো লাগে, তাই জন্য নিয়েছি এক কেজি পরিমাণ। আর হচ্ছে এখানে হচ্ছে পাঁচটা ইলিশ মাছ নিয়েছি। তেমন বড় সাইজ নেই নেই মোটামুটি আর কি আমরা যেন ভালোভাবে হয় এইরকম একটা স্ট্যান্ডার্ড সাইজে নিয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে এগুলো নিয়ে আসতে বলছে, তাই নিয়ে আসলাম। আরও কিছু বাজার করছি এর সঙ্গে, তো এগুলো হচ্ছে ঠিকঠাক করে হচ্ছে আমার হাজব্যান্ডকে ভিডিও করে দিছি আর কি। সেইটাই ভাবলাম যে না, যতটুকু ভিডিও করে দিছি সেটাই শেয়ার করি। কী কী বাজার নিয়ে আসছি সে তো দেখতে চাবে, ফ্রিজে রাখলে তো আর দেখানো পসিবল হবে না। তারপর এখানে বস্তায় করে হচ্ছে একটু ড্রাই খাবার টাবার নিয়ে এসেছি অনেক কিছু। আমার মেয়ের আর কি টুকিটাকি নিয়ে এসেছি, এগুলো দিয়ে তো আর মাস চলবে না। প্রতিদিন একটা করে কাপ নুডলস খায় সে, মাঝে মাঝে খায়ও না। আর সেমাই যেহেতু বাসায় আসে এই জন্য একটা সেমাই নিয়ে এসেছি। যে যেরকম টুকিটাকি বাজার লাগে একটুকুই নিয়ে এসেছি, তেমন মান্থলি খরচ করার নিয়ে আসি নেই। এখানে নুডলস নিয়েছি, আবার কয়েল নিয়েছি দুই প্যাকেট। মাঝে মাঝে হচ্ছে সন্ধ্যার সময় লাগাই দিতে হয়, রাত্রে হতে তো মশারি টাঙ্গাই। এখানে কিছু মশলা নিয়েছি, এখানে হচ্ছে নানো দুধের দুধের প্যাকেট নিয়েছি দুইটা, আর ছোলা বুট নিয়েছি। রমজানের সময় ছোলা বুটের দাম অনেক কম থাকে, এখন ছোলা বুটের দাম অনেক বেশি, একশো পনেরো টাকা না বিশ টাকা নিল কেজি। তো এখানে হচ্ছে একটু খেসারি কালাই নিয়েছি, কারণ বিরিয়ানির মশলা নিয়েছি, খেসারি কালাই দিয়ে পেঁয়াজু খাবো, পেঁয়াজুর বড়া। আর এখানে লবণ নিয়েছি হাফ কেজির প্যাকেট। আমার হাজব্যান্ড আবার লবণ এক কেজির প্যাকেট হচ্ছে সে পছন্দ করে না, সে হাফ কেজির প্যাকেট হচ্ছে সবসময় আনে। আমারও আসলে অভ্যস্ত হয়ে গেছি। এখানে মুসুর ডাল এক কেজি নিয়েছি, এখানে হচ্ছে মুগ ডালও নিয়েছি আড়াইশো গ্রাম, এরকম একটা লিকুইড ভীম নিয়েছি। বা এগুলো বাজার যতটুকু লাগে। আর লাল আটা রুটি খাওয়ার চেষ্টা করি আমি। আমি হচ্ছে সাদা হচ্ছে আটা খাই না। তারপরও ওজন কেন জানি কমে না, একবার মনে হয় ওজন বেড়ে গেলে কমানো খুব টাফ। পোলা চাল নিয়েছে মা, আমার মেয়ে হচ্ছে খিচুড়ি খায় মাঝে মাঝে, একটু ভাতও রান্না করে দিই মাঝে মাঝে, যখন ওর মন যেটা চায় সেটাই দিই। তো এখানে হচ্ছে সংসার চলতে যে যতটুকু লাগে, কাঁচা বাজার টাজার কিছু করি নাই, যখন লাগবে তখন করে নিব। আমার মেয়ে এগুলো আমাকে হেল্প করলো বের করতে, সে আগেই বের করে অলরেডি সাবান রেখে এসছে বিছানায়, তার মধ্যে হচ্ছে এগুলো বের করতে হেল্প করলো। এটাই অনেক কিছু, বাচ্চা দেখতেছে খুশি হচ্ছে, ওকে নিয়েই আসলে কেনাকাটা করছি। আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।